একবার চোখ বন্ধ করে ভাবুন তো, দুনিয়ার এক প্রান্তে যখন একটি মুসলিম শিশুর উপর বোমা পড়ছে, আরেক প্রান্তে মুসলিম রাষ্ট্রপ্রধান সেই দেশের সাথে বাণিজ্য করছে। এই কি আমাদের উম্মা? এই কি সেই উম্মা যাদের নিয়ে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ পরস্পরে ভাই ভাই। আজ আমাদের ভাইরা কাঁদছে, ভাবুন তো আমরা কি করছি। বিশ্বে প্রায় 2 বিলিয়ন মুসলিম, সংখ্যায় আমরা বিশাল, কিন্তু বাস্তবে কি আমরা একক শক্তি? উত্তর হলো না। আমরা বিভক্ত মাযহাবে, জাতিতে, রাজনীতিতে, ভাষায়। ঐক্যের গুরুত্ব কুরআন ও হাদিসের আলোকে। আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধরো এবং পরস্পরে বিচ্ছিন্ন হয়ো না। সূরা আলে ইমরান আয়াত 103। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমগণ এক দেহের মতো, এক অঙ্গে আঘাত লাগলে পুরো শরীর ব্যথিত হবে। কিন্তু আজ একজন মুসলিম কাঁদে ফিলিস্তিনে, একজন সেলফি তুলে দুবাইয়ে। এটাই হলো আমাদের মুসলিমদের অবস্থা। সুন্নি, শিয়া, আহলে হাদিস, সালাফি, সুফি, নাম ভিন্ন হলেও আল্লাহ এক, কিতাব এক, নবী এক। তবে কেন এত মতভেদ? মতভিন্নতা থাকতে পারে, কিন্তু বিভেদ নয়। সাহাবারা পর্যন্ত মতভেদ করতেন, কিন্তু কখনো উম্মা ভাঙ্গেননি। কিন্তু আমরা কি করছি? আমরা মতভেদের কারণে উম্মা থেকে বেরিয়ে যাচ্ছি। রাজনৈতিক বিভাজন ও পশ্চিমা প্রভাব। মুসলিম রাষ্ট্রগুলো আজ পশ্চিমা শক্তির ছায়ায় চলে। সৌদি ইরান বিরোধ, তুরস্ক সিরিয়া সংঘাত, মিশর লিবিয়া উত্তেজনা, এসব মুসলিমদের ভেতরে ক্ষত। আর সেই ফাঁকে ফায়দা নিচ্ছে ইসলাম বিরোধীরা। ইসরায়েল, আমেরিকা, ফ্রান্স, রাশিয়া, এরা আমাদের উপর জুলুম করছে, আমাদের উপর ফায়দা নিচ্ছে। আজকে আমাদের উম্মার পরিচয় নেই। পরিচয় হচ্ছে আমি আরব, আমি বাঙালি, আমি তুর্কি, আমি আফ্রিকান। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? নবীজি বলেছেন, আরবদের উপর অনারবের এবং অনারবের উপর আরবদের কোনো শ্রেষ্ঠত্ব নেই, আল্লাহ ভীতি ছাড়া। তবুও আমরা বিভক্ত। আমাদের হৃদয় জুড়ে এখন পাসপোর্ট, ভিসা আর বর্ডার। ঐক্যের পথ ও সমাধান। কিভাবে ঐক্য আসতে পারে? কুরআন সুন্নাহকে একমাত্র মানদণ্ড মানা, মাযহাব নিয়ে লড়াই নয়, শ্রদ্ধা ও সহনশীলতা, রাজনৈতিক ও অর্থনৈতিক স্বাধীনতা, মুসলিম নেতাদের জবাবদিহিতার দাবি, শিক্ষিত ও সচেতন তরুণ প্রজন্মের নেতৃত্ব। ইতিহাস সাক্ষী, এক সময় উম্মাহ এক ছিল। খিলাফতের সময় মুসলিম বিশ্বের নেতা ছিলেন একজন। সালাউদ্দিন আইয়ুবী পুরা উম্মাকে এক করে জেরুজালেম মুক্ত করেছিলেন। আজও যদি সেই চেতনা জাগে, তবে ফিলিস্তিন, কাশ্মীর, চীন, মায়ানমার সব জায়গায় আমাদের সম্মিলিত আওয়াজ গর্জে উঠবে। আমাদের করণীয়, প্রিয় ভাই ও বোনেরা, উম্মাহ আজ টুকরো, কিন্তু আল্লাহর কাছে আমরা এক দেহ। আমাদের ঘুম থেকে জেগে উঠতে হবে। ঐক্যই হলো আমাদের শক্তি। দুনিয়া আমাদের সংখ্যা দেখে ভয় পায় না, তারা দেখে আমরা কতটা বিভক্ত। চলো নিজে থেকে শুরু করি। হিংসা নয় ভ্রাতৃত্ব, তর্ক নয় তাওহীদ, বিভেদ নয় উম্মাহ। আজ নয়, এখনই ঐক্যবদ্ধ হই, উম্মাহকে জাগাই।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا।
তোমরা সবাই আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং বিভেদে পড়ো না। সূরা আলে ইমরান আয়াত 103। এই আয়াতকে সামনে রেখে চলুন পুরা বিশ্বের সমস্ত মুসলিম হাতে হাত রেখে আমরা ঐক্যবদ্ধ হই। ঐক্যই হলো আমাদের প্রধান শক্তি।